হ্যালো, আমি সাবিনা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমরা এসেছি কিছু বাজার করতে, সেটা কি ফার্নিচার কিনবো, তাই চলে এসেছি Furniture city তে Rampurhat এ। আমাদের কিছু সেট কেনার ছিল, যেমন বেড, আলমিরা, যে সেটগুলো হয় একসঙ্গে সেগুলো কেনার জন্য এসেছি আমার ভাগ্নির জন্য। তো চলুন সবাই মিলে একসঙ্গে দেখে নিই যে এখানে কেমন কেমন কালেকশান রয়েছে আর আমাদের পছন্দ হয় কিনা। আমি ভেতরে প্রবেশ করে যাওয়ার পরেই দেখছি যে সমস্ত জিনিসগুলো বেশ ভালোই লাগছে প্রবেশ করে করে। তারপরে দেখে নেব যে এদের দাম কেমন বা কিছু, যে এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা। সোফা সেট থেকে শুরু করে ডাইনিং সেট, তারপরে আলমিরা, তারপরে যে বেড সেটগুলো রয়েছে সমস্তগুলো খুব সুন্দর। একটা এ তো রোজি এখানে বসে পড়েছে একটা বেড সেটের উপর, যেটা খুব ভালো লাগছে দেখতে। সমস্ত সেটগুলোই রয়েছে হোয়াইট আর লাইট ব্রাউন কালারের মধ্যে, অনেক কিছুই রয়েছে সেটার মধ্যে। এটা আমাদের বেশ ভালো লাগলো। তারপরে ভাবলাম যে আরও তো অনেক কিছু আছে, সেগুলো আমরা একটু পরপর দেখে নিই, তারপরে দেখা যাবে যে কোনটা পছন্দ হচ্ছে। এটাও একটা অ্যাশ কালার আর অফ হোয়াইটের মধ্যে ছিল, এটাও খুব সুন্দর। এটার আবার পেছনে খোপ রয়েছে আর সামনেও ডিজাইন রয়েছে। প্রত্যেকটা সেটই ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। কিছু রয়েছে যে সিঙ্গেল বেড, যেমন এটা হচ্ছে সিঙ্গেল বেড, ব্রাউন আর হোয়াইটের কম্বিনেশন। পাশেরটাও single bed, deep brown and light ব্রাউনের। আর এটা আবার সেট রয়েছে, আলমিরা সহকারে সেট রয়েছে। এটাও আমার ভীষণ ভালো লেগেছে। হোয়াইটের ওপর জাস্ট একটা একটা করে কালো স্ট্র্যাপ রয়েছে, খুব ভালো লাগছে। তার সঙ্গে আয়নাও রয়েছে, যেটা আমরা ড্রেসিং টেবিল বলে থাকি। তার মধ্যে একটা ড্রেসিং টেবিল দেখে একটু আমি নিজেকে দেখে টেখে নিলাম। আয়না থাকলে যা হয় আর কি, মেয়েরা যেটা করে আর কি, নিজে দেখে একটু দেখে নিলাম। তারপরে আমার এই জিনিসটা ভীষণ পছন্দ হয়েছে, একটা স্টাডি টেবিল। মানে এত সুন্দর একটা স্টাডি টেবিল, আমি তো আর চোখ সরাতেই পারছিলাম না। আমি ওখানে গিয়ে দাঁড়িয়ে থেকে থেকে বারবার দেখছিলাম ড্রয়ারগুলো কত সুন্দর সুন্দর রয়েছে, সমস্ত জিনিস সাজানোর জন্য যথেষ্ট সুন্দর। তারপর ভাবলাম যে আমরা তো স্টাডি টেবিল কিনতে আসিনি, এটা পরে দেখা যাবে যদি আমার কখনো প্রয়োজন হয়। তারপরে চলে এলাম যে ডাইনিং সেটগুলো দেখা যাক। প্রত্যেকটা সেটই হচ্ছে কি বলবো একদম লাক্সারি টাইপের। চেয়ারগুলো দেখুন, প্রত্যেকটা চেয়ারই খুব সুন্দর সুন্দর। এটা একটা রাউন্ড টেবিল, এটাও বেশ সুন্দর ছিল। আমার তো চেয়ারগুলো বেশি ভালো লাগছিল। তারপরে এখানে দেখছিলাম যে সোফা সেটগুলো, প্রত্যেকটা সোফা সেট দেখুন কি সুন্দর সুন্দর। এই সোফা সেটের কাছে এসে আমি পুরো আটকে গেছি। এর টি টেবিলটা দেখুন, টি টেবিলের ভেতরে যে ডিজাইনটা আছে কত সুন্দর করে বানানো হয়েছে, যে শুকনো পাতা টাইপের রয়েছে এবং প্রত্যেকটা কালারফুল পাতা। আমি তো এখানে বসেই অনেকক্ষণ ছিলাম, এটাই শুধু দেখে যাচ্ছিলাম, এত ভালো লাগছিল, ভালো লাগছে। তখন আবার আমি একটু ক্যাপ নিয়ে বসে পড়লাম যে দেখি কি সুন্দর একটা জিনিস। তারপর ভাবলাম আরও সোফা সেটগুলো দেখা যাক। এটা দেখুন অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর, এটা অফ হোয়াইট আর ব্রাউন, কিন্তু ডিজাইনটা দেখুন কি সুন্দর। কুশনগুলোর মধ্যে কি সুন্দর সুন্দর একটা অ্যাস্থেটিক ডিজাইন করা রয়েছে, ভীষণই ভালো লাগছিলো। এটা অফ হোয়াইটের মধ্যে ছিল, এটা আমার একটু মোটামুটি লাগলো, খুব একটা ভালো লাগেনি। তারপরে এটা দেখুন, এটা পুরো একটা অফ হোয়াইট গ্রে টাইপের কিছু একটা ছিল, কিন্তু ওর যে গোল্ডেন স্প্যাচটা দেওয়া রয়েছে কুশনগুলোতে, সেটার জন্যটা খুব ভালো লাগছে। এটাও ডিপ ব্রাউন বা মেরুন বলা যেতে পারে, এটাও ভালো লাগছে। আর এটাও অফ হোয়াইট, কিন্তু কুশনগুলো ব্লু আছে এবং ব্লুর মধ্যে যে গোল্ডেন স্ট্র্যাপ, এটাও খুব সুন্দর লাগছিল। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে এবং খুব একটা লাক্সারি টাইপের। এখানে একটা টেবিল বা বলা যেতে পারে আলমিরা সেট টাইপের কিছু রয়েছে। আর এত কাঁচ টাচ রয়েছে, এটা সাধারণ ঘরের জন্য না, এটা একটা বিশাল লাক্সারি ব্যাপার। তারপরে আমরা বসে বসে এবার দেখছি যে কি করা যায়, অনেক কিছু দেখে বেড়াচ্ছি। আর মেজদিরা দেখছে যে কোন বেডটা ভালো হবে। এই বেডটা দেখুন কি সুন্দর, হোয়াইটের ওপর ব্রাউন, আর ব্রাউনের মধ্যে আবার ব্রোঞ্জ কালারের স্ট্র্যাপ রয়েছে। পেছনেটা দেখুন একটা চোখ রয়েছে, এটা ভালো লাগছিলো, কিন্তু আমার এটা বেশি ভালো লাগছে। এই যে ব্রোঞ্জ স্ট্র্যাপটা রয়েছে, এটার জন্য এটা আরও বেশ একটা রয়্যালিটি ব্যাপার চলে এসেছে। মেজদিকে বললাম যে এটা একবার দেখে যাও কেমন সুন্দর লাগছে দেখতে। ও এসে দেখলো, ও এবার হচ্ছে আগে টিপে টিপে দেখছে যে গদিটা ঠিক আছে কিনা। এর সামনে এই বেডটা যে নিচের দিকে কর্নারে একটু ব্রাউন দেওয়া আছে, সেটার এর সৌন্দর্যটাকে যেন আরও বাড়িয়ে দিয়েছে। তারপরে ওই যে চোখওয়ালাটা, ওটাও একটু ভালো লাগছিলো, তাই মেজদি একটু দেখে নিচ্ছিলো যে ভেতরে যে খোপগুলো রয়েছে সবগুলো ঠিকঠাক রয়েছে কি না। এই যে এইটা আমার খুব ভীষণ পছন্দ হয়েছে। আগেও বললাম যে হোয়াইটের ওপর স্ট্র্যাপ রয়েছে ব্ল্যাক, আর যেহেতু আমাদের সেট কেনার ইচ্ছা ছিল তাই এটা ভালো লাগছিলো। এটাও একটু খুলে টুলে দেখে নিচ্ছে মেজদি ভালো করে যে খোপগুলো সমস্ত কিছু ঠিক আছে কিনা, কারণ এগুলো দেখে নেওয়া জরুরি। স্প্রিং ট্রিক স্প্রিং সব ঠিকঠাক কাজ করছে কিনা। আর মেজদির আর একটা কাজ ছিল কি, সমস্ত ফোমগুলো দেখে নিচ্ছে যে ঠিকঠাক কাজ করছে কিনা। বাট সব থেকে ফাইনালি আবার যেটাই প্রথমে চোখ আটকেছিল সেখানে আবার ফিরে আসা হয়েছে। সেই হোয়াইট আর লাইট ব্রাউন কালারের যেটা ছিল এটাই পছন্দ হয়েছে এবং এটা এখানে ফিরে এসে এটারই দাম দর করা চলছে। রোজি বলছে যে এটাই আমি নেবো, এটাই পছন্দ হয়েছে। ও একটু খুলে দেখালো যে এটা দুবার ফোল্ডিং হয়, সামনেটা একবার ফোল্ডিং হচ্ছে, সামনেটা যদি গদি না তোলা হয় তবুও হচ্ছে ওঠানো যাবে এবং জিনিসপত্র রাখা যাবে। এবং পেছন দিকেও আর একটা ফোল্ডিং রয়েছে, যেটা তোলার জন্য অবশ্যই গদিটাকে উঠাতে হবে এবং তখন পুরোটা দেখা যাবে। এটা দেখানোর জন্য এটা গদিটাকেই সরালো, দিয়ে দেখাচ্ছে। এই সেটটা সত্যি সবার ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল, তো এটাই ঠিক করা হলো ফাইনালি যে এটাই নেওয়া হবে। রোজি একটু চেক করে নিচ্ছে যে আলমিরার যে সমস্ত দরজাগুলো আছে সেগুলো ঠিকঠাক খুলছে কিনা বা বাকি সমস্ত ভেতরে জিনিসপত্র ঠিক আছে কিনা, যেহেতু ওরই জিনিস ওর কাছেই থাকবে। তো এগুলো দেখে নেওয়ার পর মনে হলো যে যেন ওকে ঠিক আছে। তারপরে এটার মধ্যে একটা যেটা বেড টেবিল বলছে সেটা রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, তার সঙ্গে রয়েছে একটা টি টেবিল। সমস্ত মিলে 1,20,000 বলছিল দাম, 1,15,000 বা 1,10,000 সেটা সেটেল হয়েছে। তার সঙ্গে গদিটাও রয়েছে। সমস্ত মিলে খুব সুন্দর একখানা সেট হলো, আমাদের সবার পছন্দ হয়েছে। তা ওইদিকে যখন দাম দর করছিল দিদিরা, তো আমরা ভাবলাম যে আমরা একটু এনজয় করে নিই, মানে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছিলো, আর আমরা বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর এত সুন্দর সুন্দর চেয়ার টেবিল রয়েছে, তো সেগুলোতে বসে বসে একটু খেয়ে নিলাম। তারপর ভাবলাম এই সেটটা তো আমাদেরই হচ্ছে, তো একটু ভিডিও করে রাখি যে হ্যাঁ এটাই আমরা নিয়েছি, বাড়িতে গিয়ে তো দেখাতে হবে, কারণ আমরা তো এটা সঙ্গে নিয়ে যেতে পারছি না। এটা 5 দিন পরে ডেলিভারি দেবে এবং তারা বাড়িতে গিয়ে সেট করে দিয়ে আসবে। এটা একটা এদের ভালো ফ্যাসিলিটি। প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির জিনিস কিনতে হলে অবশ্যই চলে আসবেন সিটি ফার্নিচারে। এটি Rampurhat বাস স্ট্যান্ড থেকে 2 কিমি দূরে রয়েছে, টিভিএস শোরুমের উপরে ডান দিকে পড়বে। Okay, bye.